আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমি কোথায় আছি? আমি আছি আজকে চট্টগ্রাম জাতিতাত্ত্বিক জাদুঘর। আমার পিছনে যে জাদুঘরটি দেখছেন, এখানে আছি আমরা। এটি হলো জাতিতাত্ত্বিক জাদুঘর। আজকে আমার মূল বিষয়বস্তু সেটা নয়, মূল বিষয়বস্তু হচ্ছে আমারই স্নেহের ছোট ভাই রাকিব ভাই। আমি তাকে রাকিব ভাই হিসেবে সম্বোধন করি, খুব সম্মান করি, যথেষ্ট সম্মানী মানুষ। ওনার সাথে আজকে কথা বলবো, পরিচয় হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাকিব ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া, আমি ভালো আছি। আপনাকে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে আপনি এখানে ঘুরতেছেন, এই ফুল গাছ দেখছেন, বিভিন্ন ধরনের ছবি তুলছেন, এটা দেখে আসলে ঢোকা।
ধন্যবাদ যে আমার প্রতি আপনার সুনজর আছে। আমি আপনাকে খুঁজতেছি যে আপনি প্যারেড ময়দানে থাকার কথা, এবং রিসেন্টলি আমি ঘর থেকে যখন বের হয়েছি তখন আপনার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দেখে তারপরে বের হয়েছি। যদিও ভিডিওটা অটো সামনে এসে গেছে, বাট আমি ওটা দেখি যে বাইরেছি তা না, মানে ওটা দেখার পরে ঘর থেকে বের হয়েছি আর কি।
আচ্ছা,
দেখলাম আপনার, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ভিডিও করেন।
আচ্ছা, যেটা একটু আগে আমাকে বললেন, আমাকে ইউটিউবে দেখেছেন। আচ্ছা, আমরা একটু হাঁটতে হাঁটতে যদি কথা বলি ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই শিওর।
আচ্ছা, আমি তো একটা সময় এই ইউটিউবটা আমি মাত্র শুরু করেছি। একটা সময় কিন্তু আমি আপনার কাছে আসতাম, পরামর্শ নিতাম, ভাইজান আমাকে ইউটিউবের এই সেটিংটা দেখাই দেন, ওই সেটিংটা দেখাই দেন, এই যে হেল্প করতেন, এটা আসলে বেশি দেরি হয় নাই। এখন আজকে আপনার ইউটিউবে সাবস্ক্রাইব কতজন?
আমার ইউটিউবে সাবস্ক্রাইব হচ্ছে 650 জন। আর আমি এটা কন্টিনিউ করি নাই, মাঝে মাঝে করতাম। আর বেশিরভাগ সময় আমি আমার কর্মকে সময় দিতাম, যেটা আমি একজন শপকিপার, দোকানদার হিসাবে আমি ওই দোকানটাকে সময় দিতাম আর কি।
জি,
এজন্য আমার পার্সোনালি ওইটার প্রতি ইন্টারেস্ট একটু কম ছিল, যার কারণে এতটুকু সাবস্ক্রাইব হয়নি।
আচ্ছা, 600 বা 700 সামথিং।
জি।
আর আলহামদুলিল্লাহ আমার ইউটিউবের পরিবারটা টোটাল খুব শীঘ্রই 40,000 সাবস্ক্রাইবার একটা ফ্যামিলি, একটা পরিবার হয়ে যাবে। তাহলে তো আপনার থেকে এগিয়ে আছি আমি এদিক দিয়ে।
হ্যাঁ, আপনি অবশ্যই, আপনি একজন সফল মানুষ। আপনি যেখানে হাত দেন সেখানে আপনি সফলতা অর্জন করেন, যেটা আমি প্রায় বিগত 5 বছর ধরে আপনাকে দেখতেছি।
এটা হাতে নেন। হুম,
বিগত 5 বছর ধরে আপনাকে দেখতেছি যে আপনি যেখানে হাত দেন আপনি সেখানে সফল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আপনি তো আমাদের সবুজ ভাই নামে আমাদের কাছে পরিচিত।
জি জি,
আপনার চ্যানেলের নাম হচ্ছে Mozaffar online TV.
Mozaffar online TV. জি
ভালো সার্ভিস দিচ্ছে আপনার ইয়েটা, আমরা দেখি।
জি
এবং বর্তমানে যেটা সবচেয়ে আলোচিত বিষয়, মিজানুর রহমান আল আজহারিকে নিয়ে আপনি বিভিন্ন জায়গায় কন্টেন্ট তৈরি করে থাকেন এবং আপনি ওনার প্রত্যেকটা প্রোগ্রামে আমি দেখেছি লালমনিরহাট আপনি গিয়েছেন, আপনি সিলেট গিয়েছেন, পটুয়াখালী গিয়েছেন, কক্সবাজার গিয়েছেন এবং বর্তমানে আপনি চট্টগ্রামে অবস্থান করতেছেন।
জি জি, সিলেট গিয়েছি, কক্সবাজার, হ্যাঁ,
প্যারেড ময়দানে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে।
তাফসিরুল কোরআন মাহফিল। জি, আলহামদুলিল্লাহ। আমার ইউটিউবে আপনি কি আলটিমেটলি দেখেছেন নাকি আমার নাম শুনে বের করেছেন, নাকি ইউটিউবে আপনাকে রিকমেন্ড করেছে আমার ভিডিওটা?
না, আসলে এখন আপনার এই চ্যানেলটা একটু গ্রো হচ্ছে, তো এইজন্য আপনার ইউটিউবে রিকোয়ারমেন্ট করে আপনার ভিডিওগুলা দর্শক চাহিদা অনুসারে দর্শকের সামনে, মানে আমরা যে লেভেলের ভিডিওগুলা দেখি ওই লেভেলের ভিডিওগুলো অটো আমাদের সামনে চলে আসবে, এটাই নিয়ম।
জি।
আমি আপনাকে দেখে খুঁজি নাই।
আচ্ছা, মানে ভিডিওর আচ্ছা অটোমেটিক পাইছেন নিশ্চয়ই, তাহলে ইউটিউব আপনাকে রিকমেন্ড করেছে দেখার জন্য।
অটোমেটিক। ইয়েস।
আচ্ছা, যাই হোক, আমি আপনাকে একটু প্রশ্ন করবো। আরেকটা হলো, আপনি তো ফেসবুকেও কাজ করেন।
হ্যাঁ, আমার একটা ফেসবুক পেজ আছে আপনার এমডি রাকিব স্পেস 30। এটা প্রায় 15,500 ফলোয়ার।
জি।
বাট ২ মাস আমাকে এটা আপনার হ্যাং করে দিয়েছে। এখন আবার পেজটি ফেরত দিয়েছে। তো আমি আপনার সাহায্য চাই এটাকে রিকভার করে কাজ করতে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমি অবশ্যই আপনাকে সহযোগিতা করব, কারণ একটা সময় আপনার কাছ থেকে আমি যথেষ্ট হেল্প পেয়েছি, সহযোগিতা পেয়েছি। আসেন। আচ্ছা, এই যে অনলাইনে আপনি কাজ করেন, সমস্যা নেই, আসেন। অনলাইনে যে আপনি কাজ করেন, অনলাইনে কাজ করে আজকে কত বছর কাজ করতেছেন এবং কতটুকু সফল হয়েছেন?
না, আমি অনলাইনে তেমন একটা সময় দিই নাই। কিন্তু আমি অনলাইনে জড়িত আজকে প্রায় ৫ বছর আগে থেকে শুরু করে আমাদের এখানে আপনার আরো ৪ বছর আগে একটা পার্কে চরে আপনার ভিডিও করেছি যে আমি বিভিন্ন ইসলামিক প্রশ্ন উত্তর করে মানুষকে পুরস্কার করতাম।
জি।
সেটার পরে এক প্রকারে আসলে ওই পুরোপুরি সময়টা ওইটার ভিতরে দিতে পারি নাই। এজন্য একটু আনসাকসেসফুল আমার কাছে মনে হয় আরকি।
আচ্ছা, এ পর্যন্ত কি ফেসবুক পেজ থেকে বা ইউটিউব থেকে কোনো পারিশ্রমিক পেয়েছেন, সম্মানই পেয়েছেন?
না, না, এখনো পর্যন্ত আমি ওই লেভেলে উঠতে পারি নাই। কারণ আপনি যেভাবে ওইটার পিছনে সম্পূর্ণ সময় ব্যয় করেন বা ওইটাকে আপনি ফার্স্ট প্রায়োরিটি দিয়ে থাকেন, আমি ওইরকম দিতে পারিনি আরকি।
জি। ব্যবসার কাজে ব্যস্ত থাকেন, অর্থাৎ যদি ইউটিউবে বা অনলাইনে কাজ করতে হয় এখানে একটু সময় দিতে হবে।
জি, জি, আমি জি, অবশ্যই সময় না দিলে আপনি সাকসেস, যেমন আমি ব্যবসা, ছোটখাটো ব্যবসাকে আমি ব্যবসায়ী হিসাবে সাকসেসফুল। ছোট হিসাবে, ছোট ব্যবসায়ী হিসাবে।
আচ্ছা, না অবশ্যই আপনার ব্যবসা অত্যন্ত সুন্দর এবং আমি দেখেছি গোছালো, আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লেগেছে। সব মিলিয়ে আপনি আজকে ৫ বছরে ইউটিউব থেকে বা ফেসবুক থেকে কোনো আর্নিং পান নাই?
না, আমি কোনো আর্নিং পাই নাই, আমি ওই পর্যন্ত যাই নাই।
আহা, খুবই আফসোস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আফসোস।
আর আমি সহযোগিতা কামনা করি যারা বড় আছেন, যেমন আপনি একজন আমার কাছে আপনি একজন বড়।
না না, আমি ভাই খুবই ছোট মানুষ ভাইজান। আপনি একসময় আপনি আমাকে ডিরেকশন দিচ্ছেন, আজকে যদি আপনি আমাকে বড় মনে করেন এটা আমার কাছে খুব লজ্জাজনক। আমি খুবই ছোট একজন মানুষ, নগণ্য মানুষ, তবে কাজ করতেছি। আসলে আমাকে সাপোর্ট করে আমার এই ছোট ভাই শাহপরান, যার কারণে আমার একটু খুব অল্প সময়ে এগিয়ে যাওয়া। সে আমাকে বিভিন্ন গাইডলাইনগুলা, ইউটিউব গাইডলাইন, ফেসবুক গাইডলাইন, কীভাবে ভিডিও ছাড়তে হবে, কোন টাইমে ছাড়তে হবে, কোন ক্যাটাগরি ছাড়তে হবে, ব্যাকগ্রাউন্ড কী দিতে হবে, সে আমাকে একটু সাজেস্ট করে, যার কারণেই আমার অল্প সময়ে এতটুকু সফলতা। তা আল্লাহ রাব্বুল আলামিন দরবারে, আমি একটু হাঁটিয়ে দিকে আসেন, সমস্যা নাই। আল্লাহর কাছে এতটুকু সফলতা যে আমি কিন্তু ফেসবুক আজকে ৬-৭ মাস ফেসবুকে এবং ইউটিউবে কাজ করে আলহামদুলিল্লাহ যথেষ্ট একটা আর্নিং করেছি আমি এবং সাপোর্ট পেয়েছি, এটা মানে আল্লাহর কাছে শুকরিয়া। ইতিমধ্যে আমার ফেসবুক পেজটা বসে গেছে। আমি একটা ওই যে হিন্দুকে মুসলমান বানাইছিলাম, তো বিভিন্ন আমার হিন্দু ভাইয়েরা আমাকে ভুল বুঝে আমাকে কিছু রিপোর্ট মারার কারণে আমার পেজটা ডাউন হয়ে গিয়েছে। তো আমি এখন ইউটিউবে সময় দিচ্ছি। আর ইউটিউবে মাত্র আমার এই আজহারি সাহেবের মাহফিল থেকেই শুরু, সিলেট থেকেই মনে করেন যে আমার ইউটিউবের যাত্রাপথ শুরু, সিলেটে যে উনি মাহফিলটা করেছেন। তো আমি মনে হয় যদি ইউটিউবে যদি আরও 6-7 মাস থেকে কাজ করতাম, আমার মনে হয় আজকে আমার 1 মিলিয়ন হয়ে যেত সাবস্ক্রাইবার। কথা বলছি আজ।
অবশ্যই, অবশ্যই। আপনার আপনার ভিডিওগুলো অসুন্দর সুন্দর এবং আপনি যে কথা বলছেন যে হিন্দু ভাইরা আপনাকে রিপোর্ট মারছে, আসলে তারা না বুঝে মারছে।
হ্যাঁ
কিন্তু আপনি আপনার পথে এগিয়ে যান। সাকসেস সফলতা দেওয়ার মালিক আল্লাহ। আপনি তো যথেষ্ট সফল হচ্ছেন, ইনশাআল্লাহ আরো সামনের দিকে হবেন।
জি। সুধীমণ্ডলী, আমি এই মুহূর্তে এমন একজন ভাইয়ের সাথে কথা বলছি, তিনি হচ্ছেন আমার রাকিব ভাই। আমার স্নেহের বয়সের দিক থেকে আমার ছোট, কিন্তু আমি সম্মান করে ওনাকে রাকিব ভাই ডাকি। একটি সময় উনি আমাকে যথেষ্ট সহযোগিতা করেছিলেন, সাপোর্ট করেছেন অনলাইনে কাজ করার জন্য, এবং বিভিন্ন সময় এখনও তিনি আমাকে বিভিন্ন বিষয়ে মোটিভেট করেন, সাপোর্ট করেন। আমার জানাশোনা খুব ভালো একজন মানুষ। রাকিব ভাই, আপনার দেশের বাড়ি কোথায় জানি?
আমার দেশের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর।
এটা কি নোয়াখালী, লক্ষ্মীপুর?
নোয়াখালী লক্ষ্মীপুর বলতে চট্টগ্রাম বিভাগের মধ্যে, এটা নোয়াখালীর পরে আর লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর একটা জেলা।
জি, অবশ্যই একটা জেলা।
আচ্ছা, এখন আপনাকে মূল প্রসঙ্গ হচ্ছে, সামনে কি আপনি অনলাইনে কি কাজ করতে চান, না যেহেতু আপনি ডিসঅ্যাপয়েন্টেড, মোটামুটি মর্মাহত, যেহেতু এখান থেকে কোনো আর্নিং পান নাই, নাকি স্টপ করে দিবেন, কোনটা? এটা একটু হাতে নেন।
আমি অনলাইনে চেষ্টা করি অনলাইনে কাজ করার জন্য। তো আমি এখনো স্টপ করি নাই।
জি,
আমি অলরেডি মানে আপনার একটু, একটু করে আগাচ্ছি আরকি। তো কারো যদি সাপোর্ট পাই, হেল্প পাই, যেমন আমার পেজটাকে আপনার অনেকগুলো রিপোর্ট মারা হয়েছে, আর রিস্ট্রিক্ট মারা হয়েছে, যেটা আমি ৩ মাস আমার পেজটা বন্ধ ছিল।
কি কি ধরনের সাপোর্ট চান আপনি? জি
আমি ফেসবুক পেজ এবং ইউটিউব এ পরে যাব। আগে ফেসবুক পেজটা দাঁড় করাই।
জি।
তাই তারপরে যদি কারো সাপোর্ট পাই ইনশাআল্লাহ আমি অনলাইনে কাজ করার ইচ্ছে আছে।
না না, রিপোর্ট কেন মারবে? নিশ্চয়ই আপনি কোনো ভায়োলেন্স করেন।
হ্যাঁ, আমার আমার কিছু ভুল হয়েছে যেটা আমি জানতাম না। এই যে আপনি বললেন আপনাকে আপনার ছোট ভাই শাহপরান গাইডলাইন করেছে অনেক কিছু দিকে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে এরকম হেল্প করার মতো মানুষ ছিল না বিধায় আমি অনেকগুলো স্ট্রাইক খেয়েছি। যার কারণে
আপনি মিউজিকে স্ট্রাইক খান, সব মিউজিক কিন্তু ইউজ করা যাবে না, এগুলো একটা।
আ
আর দ্বিতীয় হলো ফেসবুকে আপনাকে আমি যেটা আমার অভিজ্ঞতা, ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে সহযোগিতা করতে চাই, সেটা হলো কারো ভিডিও আপলোড করবেন না, সম্পূর্ণ নিজে ভিডিও আপলোড করবেন। আর ভিডিওতে যদি কোনো মিউজিক ইউজ করেন, সেই মিউজিকটা যাতে কপিরাইট ফ্রি হয়। আর ভিডিওর মধ্যে কোনো মারামারি, কোনো রক্তের ছবি, কোনো খুনাখুনি বা কারো বিরুদ্ধে কথা বলা বা রাষ্ট্রবিরোধী কথা বলা বা সেক্সুয়াল কিছু বা ন্যাকেট কিছু, এই জাতীয় মানে এগুলা করবেন না, ইনশাল্লাহ আপনার ভিডিও গ্রো করবে। আর
এগুলা থেকে আমি বিরত। তবে ওই কন্টেন্ট আরেকজনের কন্টেন্টটা দেওয়াটা, ওই ক্রিকেটীয় কন্টেন্ট আরেকজনের দিয়েছি, তো এই জন্য আমাকে স্ট্রাইক মারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি এখন থেকে আর কারো কন্টেন্ট দিব না, নিজে কিছু করার চেষ্টা করব এবং সামাজিক সেটা হতে হবে আমার কাছে।
হুম হ্যাঁ হ্যাঁ, কারো কন্টেন্ট অবশ্যই আপনি দিতে পারবেন না, কারণ হলো কারো কন্টেন্ট যদি আপনি দেন সেটাকে আনঅরিজিনাল কন্টেন্ট হিসাবে আপনার ইউটিউব যে অ্যালগোরিদম আছে সেটা কিন্তু অটোমেটিক্যালি তারা ডিটেক্ট করে ফেলবে যে আপনি এই ভিডিওটা আরেকজন থেকে নিছেন। সবসময় নিজে রেকর্ড করবেন, নিজে ভিডিও করবেন। আর নিজে ভিডিও করার জন্য আপনার খুব ভালো ক্যামেরা হইতে হবে, দামি দামি গ্যাজেট হইতে হবে, একেবারে DSLR এমন কিছু না, একটা মোবাইল হলেই হয়। আপনার মোবাইলটা দেখি, কি মোবাইল, সমস্যা নাই, গরিবের মোবাইল।
আমারটা
আলহামদুলিল্লাহ। এই যে মোবাইলটা দেখেছেন, এই মোবাইলটা দিয়ে আপনি কত সুন্দর, এটা কোন কোম্পানির?
এটা MI Note 13।
হ্যাঁ মাশাআল্লাহ, এই হাতে নেন, এটা দিয়ে আপনি ভিডিও করতে পারেন। আর ভিডিওগুলো দিবেন যুগোপযোগী, যাতে আপনার ভিডিও থেকে একটা মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে। আপনার ভিডিওটা যে মানুষ দেখবে তার কারণ থাকতে হবে, লজিক থাকতে হবে। কথা বুঝেন নাই?
অবশ্যই, অবশ্যই।
একটা পর্যায়ে যখন আপনি পৌঁছে যাবেন তখন কোনো কারণ ছাড়া আন্দাজে দিলেও কিন্তু ভিডিও চাইবে। কিন্তু যেহেতু আপনি বিগিনিং শুরু করছেন, অবশ্যই ভিডিওটা চেষ্টা করবেন লজিক্যালি দিতে, বিভিন্ন তাত্ত্বিক বিষয়, এবং ভিডিওটা দেখে যাতে মানুষ জ্ঞান অর্জন করতে পারে, কিছু জানতে পারে, এরকম তাত্ত্বিক কিছু ভিডিও দিবেন।
প্রথমত
এই হলো আমার কথা। আর দ্বিতীয় হলো, অবশ্যই আমরা আপনাকে সহযোগিতা করব, আপনি আমাদেরই ভাই এবং দিনই ভাই। আসেন একটু সামনের দিকে আগাই আমরা। তা আপনাকে একটু রাজনৈতিক প্রশ্ন করি,
হ্যাঁ, ইনশাআল্লাহ।
মাইন্ড করবেন না?
না, মাইন্ড করার মতো কিছু নেই।
আচ্ছা, এই হলো দীর্ঘ 16 বছর আমার দেশের মানুষ ফ্যাসিবাদ সরকার, তারপরে আপনার একটা স্বৈর শাসকের আন্ডারে ছিল। আল্লাহর হুকুমে তার বিদায় ঘটেছে। বর্তমানে আমাদের দেশ চালাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়ক ছাত্ররা। আপনি কি মনে করেন, এই যে ডক্টর ইউনূস স্যার দেশ চালাচ্ছেন, ছাত্ররা ইউনূস দেশ চালাচ্ছেন, আজকের এই পর্যন্ত আপনি কেমন আছেন বা কি মনে করছেন তাদের এই দেশ চালানোটাকে? আপনি সংক্ষেপে একটু বলবেন।
আমি আলহামদুলিল্লাহ দেখতেছি আপনার খারাপ তো কোনো কিছুই দেখতে পাচ্ছি না। একটা জিনিস অনেক দিনের একটা ঘা শুকাতে কিছুদিন সময় লাগবে। সেজন্য টুকিটাকি আপনার কয়েকটি সমস্যা সমাধান সমস্যা হচ্ছে, সেটার সমাধানে এগিয়ে আমাদের ছাত্ররা এবং সমন্বয়করা এবং সরকারি দলের পক্ষের লোকেরা এটা সমস্যা সমাধান করে দিচ্ছে। তো খারাপ তো দেখতেছি না, সবকিছুই মোটামুটি আয়ত্তের ভিতরে আছে। যদিও ২-১ টি আপনার সমস্যা থাকে সেটা হতেই পারে। কারণ একটা রাষ্ট্র চালানো তো আর মুখের কথা নয়।
না।
২-১ টি সমস্যা থাকবে, এটা সমাধানে সরকার কাজ করবে, এটাই আন্তরিক।
আচ্ছা, আর একটা পার্সোনাল প্রশ্ন করি, যেটা আমার পেজে ইউটিউবে আমি সবসময় করে যাচ্ছি। আগামী যেমন গত 16 বছরে কি আপনার কখনো ভোট দেওয়ার সুযোগ হয়েছে?
না, আমি কখনো ভোট দিতে পারি নাই।
কেন পারেন নাই?
ভোট দিতে পারি নাই আপনার, আমি তো বেশিরভাগ শহরে থাকি, হয়তো কখনো ওই ভোটের সময় গেছি, কেন্দ্রের মধ্যে আপনার গোলাগুলি হুলাহুলির কারণে আর যাওয়া হয় নাই। তারপরে এই এমনিতেই ভোটের প্রতি একটা
অনীহা, ঘৃণা চলে এসেছে।
আনইন্টারেস্ট ছিল, সেজন্য ভোট দিতে পারি নাই।
আচ্ছা, যদি আল্লাহ পাক রহম করে, সামনে যদি আল্লাহ পাক সুযোগ দেয়, পরিবেশ তৈরি হয়, আসলে সামনে আপনি কাকে ভোট দিবেন বা কাকে রাষ্ট্রের ক্ষমতায় দেখতে চান? বর্তমানে আমাদের বিএনপি জাতীয় দল আছেন, ইসলামিক অনেকগুলো দল আছেন, নাম মেনশন করব না, ইসলামিক দল বা বিএনপি, এই দুইটা থেকে আপনি কাকে বেছে নেবেন?
দেখুন, আমি একজন মুসলিম হিসেবে আমি অবশ্যই আপনার দেশের কল্যাণের জন্য চাইব যে আমাদের দেশকে ভালো রাখবে, যে আমাদের দেশটা সুশৃঙ্খল, অর্থাৎ জনগণের চাহিদা যেরকম ওই রকম সরকার গঠন করবে, অবশ্যই তাকে দিব।
জি।
তো সেক্ষেত্রে আমরা মনে করেন আমার বয়স তো প্রায় 33-34 প্লাস হয়ে গেছে।
আচ্ছা, জি।
এত বছরে আমি অনেক দলকে দেখেছি,
জি। বিএনপিকেও দেখেছেন এবং আওয়ামী লীগকেও দেখেছেন।
আওয়ামী লীগকেও দেখেছি। তো আল্লাহ যদি কবুল করে, আমি চাই যে কোনো একটা ইসলামী দল রাষ্ট্র ক্ষমতায় আসুক এবং একজন মুসলিম হিসেবে আমি অবশ্যই ইসলামী দলকে সাপোর্ট করব।
আচ্ছা, মাশাআল্লাহ, আপনার কথাটা আমি অ্যাপ্রিসিয়েট করি। আর হলো কি বলা যায়, আর তো কোনো প্রসঙ্গ খুঁজে পাচ্ছি না। আচ্ছা, যাই হোক, সুধীমণ্ডলী, আমরা আসলে রাকিব ভাইয়ের সাথে হঠাৎ দেখা, অনাকাঙ্ক্ষিতভাবে আলোচনা। আপনারা সকলে রাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন। আর রাকিব ভাইয়ের পেজের নাম কি?
আমার ফেসবুক পেজের নাম MD Rakib space 30।
YouTube channel
YouTube channel হচ্ছে সেম।
MD Rakib space 30-এ আমার রাকিব ভাইকে সকলে সাপোর্ট করবেন, ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। তো রাকিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কিছু বলার আছে আপনার?
আপনাকেও ধন্যবাদ এবং আপনার যারা অডিয়েন্স আছে সকলকে ধন্যবাদ এবং সকলকে আপনার এই ভিডিওগুলো এবং এই সমাজ কল্যাণমূলক ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাকে একটা উচ্চমানে পৌঁছানোর জন্য তাদের প্রতি আকুল আবেদন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ রাকিব ভাই, আসলেই আন্তরিক মানুষ। জি দর্শক মণ্ডলী, আজকে এতটুকুই থাকবে। ইনশাল্লাহ ভিডিওটা দেখে আপনারাও আমাদেরকে একটু মতামত পেশ করবেন, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। Mozaffar Online TV থেকে আপাতত বিদায় নিচ্ছি। সকলের সাথে আবার দেখা হবে আরেকটি কোনো জায়গায়, আরও একটি কোনো বিষয় নিয়ে। আপাতত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।